দক্ষিণ মালদার প্রাক্তন কংগ্রেস সাংসদ আবু হাশেম খান চৌধুরীর সাংসদ তহবিলের বরাদ্দকৃত অর্থে একাধিক উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস হয়ে গেল রবিবার। কালিয়াচক এক নম্বর ব্লকের আলিপুর দুই গ্রাম পঞ্চায়েত এবং নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস করলেন দক্ষিণ মালদার বর্তমান কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেসের আইনজীবী সেলের নেতা মাহিবার রহমান, কংগ্রেস নেতা সাদেমান খান, জিয়াউল হোসেন সহ কংগ্রেস নেতৃত্ব। তাদের নিয়েই এদিন দক্ষিণ মালদার সাংসদ প্রথমে আলিপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী এলাকায় একটি মাদ্রাসার ক্লাসরুম সহ অফিস ঘর নির্মাণের কাজের শিলান্যাস করেন। এরপর তিনি দুটি হাইমাস্ট সোলার লাইটের উদ্বোধন করেন শেরশাহী এবং রান্নুচক এলাকায়। এছাড়াও নওদা যদুপুর অঞ্চলের জগদীশপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধন এবং একটি গার্ডওয়ালের কাজের শিলান্যাস করেন তিনি। এই
আমাদের কালিয়াচক ওয়ান ব্লকের সুজাপুর কনস্টিটিউয়েন্সিতে আমাদের এমপি ল্যাড আমরা আজকে উদ্বোধন করছি তিরিশ লক্ষ টাকা। এই এমপি ল্যাড হচ্ছে আমাদের প্রাক্তন সাংসদের ডালুবাবু, ওনার ফান্ড থেকে। এখানে আমার দুটো অঞ্চলের আজকে আমরা উদ্বোধন করেছি। একটা আলিপুর টু এর আমাদের ওখানে দুটো সোলার লাইট ছ লক্ষ টাকা, দুটো মাদ্রাসার জন্য। তারপরে একটা অফিস অফিস ক্লাসরুম ওখানে দশ লক্ষ টাকা। আর এখানে আমাদের নদা যোধপুরে আমাদের জগদীশপুরে আমাদের একটা গার্ডওয়াল ছ লক্ষ টাকা আর রাস্তা পাঁচ লক্ষ টাকা, টোটাল এগারো লক্ষ টাকা আমাদের এখানে নদা যোধপুর। আর টোটাল আলিপুর টু এর কত? ষোলো লক্ষ টাকা মিলিয়ে তিরিশ লক্ষ টাকা আমরা আজকে উদ্বোধন করছি। ধন্যবাদ।
প্রতিষ্ঠানটা একটু ঘুরে নেন। আসেন।